শুধু কিস্তি না, আমার আমার সব কিছু তোমার দেবো। যদি আমি মজা পাই তোমার দ্বারাই, আমি সব কিছু দিতে, কারণ আমি দীর্ঘদিনের পিপাসিত।
হ্যাঁ স্যার, আরেকটা কথা, সামনে যে লোনটা উঠাইমো ওইটা একটু পাশ করে দিয়েন।
সবই পাস করে দেবো, তোমার কোনো টেনশন নাই।
আরে
কিস্তির স্যারের হাতে কি করতেছেন?
ভাবি আর কইেন না, আপনার ভাই কিস্তি শোধ দিতে পারে না, তাই গায়ে গায়ে কিস্তি শোধ দিতেছে।
রোদে হাঁটতে হাঁটতে খুব ভালো লাগে না। ভাবি বাসায় আছেন নাকি?
কেডা?
আমি কিস্তি স্যার।
ও স্যার আপনি আই পড়ছেন?
জি
আইলেন রোদে থেকে একটু ছাওয়াই আসেন। হ্যাঁ, কিস্তি নিতে আই পড়ছেন?
হ্যাঁ
কিস্তি আচ্ছা ইয়া করেন স্যার, রুমে চলেন, রুমে গিয়ে বসেন, রুমে গিয়ে কথা কই, এখানে রোদের মধ্যে ঘামাইয়া আসছেন।
চলে।
আসেন বসেন।
ম্যাডাম বলেন এবার।
কয় মাসের কিস্তি জানি পাইবেন?
শুনেন, আপনি তিন মাস বাকি পড়ে গেছে কিস্তি, আর আমার স্যার আমাকে চাপ দিছে অফিস থেকে, আমি যদি কিস্তিটা না তুলতে পারি তাহলে কিন্তু আমার চাকরিতে এখানে রাখবে না।
আসলে কি স্যার হয়েছে কি, ওই যে আমার জামাইটা আছে না বাদাম, কাজ কাম কিছু করে না, এই বানরের ভরের বানরের কত করে কইলাম আজকে স্যার আইব কিস্তির টাকাটা দিয়ে যাও, কয় কি তুই একটু ম্যানেজ কর যেমনে পারিস। আচ্ছা কোন কেমনে আর ম্যানেজ করবো? আচ্ছা কয়টা দিন ধরে না আমার কাছে শরম লাগে আপনারে খালি ঘুরাইতেছি। আচ্ছা তিনটা মাস সহ্য করছেন না, আর একটা মাস সময় দেন, এক মাস পরে লাভ আসল সুদ যা আছে সব আপনারে দিয়ে দেব।
হ্যাঁ, সব আমার দিলে লাভ হবে না, কারণ আমার চাকরি ঠিকই তুইব।
আপনি না বড় অফিসার, আপনি একটা কথা কইলি তো উপরে মানবে না, আপনি তো আমার লোনটা পাস করে দিছেন না, তো এবার একটু এটাও পাস করে দেন।
হুম, হ্যাঁ, কেমনে পাস করে দেই
তাহলে আমি আপনার একটা প্রস্তাব দিই, আপনি যদি এই প্রস্তাবে রাজি হন তাহলে মনে হয় আমার জন্য ভালো, আপনার জন্যও ভালো।
শুনি?
যেহেতু আমি আপনার কিস্তিটা দিতে পারতেছি না, তাহলে আমরা গায়ে গায়ে কিস্তিটা শোধ দিয়ে দিই।
গায়ে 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 হইলে তো আমার খালি গায়ে গায়ে এটা শুধু হবে, কিন্তু না।
গায়ে গায়ে কেমনে বুঝতেছেন না? গায়ে গায়ে এটা হইল কি, এই যে আপনি আমার কাছে তিন মাসের কিস্তি পাইবেন, আমি অনেক গরিব মানুষ, দিতে পারতেছি না, অফিস থেকে আপনারও সমস্যা হইতেছে, চাপ দিতেছে, আর তার চাইতে বড় চাপ হইতেছে আপনি তো এখনো বিয়ে করেন নাই, বউ নাই, আপনি অনেক কষ্টে আছেন না।
হুম আছে।
আর আমার জামাই থাকার চাইতে না থাকাই ভালো, কোনো রকম দুইটা ভাত খালি দেয়, তেল কাপড় চোপড় তো নাই, মনের যে খোরাক এটা তো নাই কইলেই চলে। তো আমি যদি এখন আপনার সাথে এইটা গায়ে গায়ে শোধ দিয়ে দিই তাহলে ভালো হয় না? আপনিও মজা পাইলেন, আমিও পাইলাম, মাঝখানে আমার কিস্তিটা শোধ গেল।
তো আরো কিছু আপনার বান্ধবী ছিল, ওরা কই?
বান্ধবী দিয়ে কি করবেন?
ওরা তো ছিল, ওরা যদি আপনার গায়ে গায়ে শুট করে, ওরা যদি দেয়
আরে এই সময় এই বাসায় কেউ থাকে না তো, যে সময়টা আপনি আসছেন একবারে পারফেক্ট সময় আসছেন, পুরো বাড়ি ফাঁকা, কেউ নাই, শুধু আপনি আর আমি।
তাই
দেখেন আপনি কি করবেন, গায়ে গায়ে শোধ করবেন না আরো দুই এক মাস অপেক্ষা করবেন?
গায়ে গায়ে সুদ করলে তো ভালো, কারণ আমি তো আমি তো মানে পিপাসা করে দিচ্ছি।
হ্যাঁ জানি আপনার বউ নাই, আপনি অনেক কষ্টে আছেন, আপনারা দেখেই বোঝা যাইতেছে।
তাই ঠিক আছে, আর দেরি করে লাভ কি, তাহলে আমার যাওয়ার টাইম হয়ে গেছে গা।
হ্যাঁ তাহলে তার কি করার, গায়ে গায়ে কিস্তিটা আমরা শোধ করি।
হ্যাঁ
আর শোনেন, এটা আবার কারো কাছে কইেন না, আমার জামাই যেন না টের পায় যে আমি কিস্তিটা এমনি শোধ দিচ্ছি।
আয় হায়, কেউ টের পাবে না, একটা কাক পক্ষীও টের পাবে না। আমি প্রথমে আমারটা আমি সুন্দর করে আদায় করে নেব, আর আপনি কোনো টেনশন করবেন না এই ব্যাপারে। আর আমি কারোর কাছে বলতে যাব না যে কোত্থেকে কি হইলো, কিন্তু আপনি অফিসে কারোর কাছে শোনেন না।
আপনার কি মাথা নষ্ট হয়েছে? আমি অফিসে যাই কইতে যাবো যে আপনার সাথে আমি এটা করে টাকা শোধ দিছি, এটা আপনি অফিসে কি করবেন না করবেন এ আমার দেখার সময় না। আপনি শুধু এইখানে যাওয়ার সময় কাগজ শিখায় যে খাতায় সুন্দর করে লিখে দিয়ে যাবেন যে কিস্তির টাকা পরিশোধ, এরপরে ভবিষ্যতে যে আমি যে কিস্তি উঠাইতে যাবো ওই লোনটাও পাশ করে দিবেন, ঠিক আছে?
শুধু কিস্তি না, আমার আমার সব কিছু তোমার দেবো যদি আমি মজা পাই তোমার দ্বারাই, আমি সব কিছু দিতে, কারণ আমি দীর্ঘদিনের পিপাসিত।
হ্যাঁ স্যার, আরেকটা কথা, সামনে যে লোনটা উঠাইমো ওইটা একটু পাশ করে দিয়েন।
সবে পাস করে দেবো, তোমার কোনো টেনশন নাই।
শুনেন, বেশি দেরি টেরি না করে আপনার কিস্তিটা শোধ দিয়ে লন আগে।
কিস্তি তো হান্ড্রেড পার্সেন্ট সুদ দেবো, কারণ শোনো, তোমার জামাই কোনো টের পাবে নি আমি তোমার জমিতে চাষ করলে।
আরে না কি কন, আমার জামাই তারা আমার কয়ে গেছে যে এমনি পারিস এমনি কিস্তিটা শোধ দিয়ে দে,
তাই এখন কোনো মনে করো যে আমরা যে কর্ম কাজকর্ম, তো প্রোটেক্ট টোটেক্ট ব্যবহার করা লাগবে না।
কোনো কিছু দরকার নাই, আগে থেকে সব রেডি করে রাখছি।
তাই তুমি তো আসলে লক্ষ্মী মেয়ে।
হ আমি জানি আজকে আপনি কিস্তি নিতে আসবেন, আর আপনারে আমি এই কিস্তিটা এমনিই শোধ দিব, কারণ আমার জামাই অনুমতি দিয়ে গেছে না যে যেমনি পারিস কিস্তি শোধ দিবি, এখন এমনি শুয়ে দিবি না বসে দিবি সেটা তোর ব্যাপার।
তাই ঠিক আছে, আমিও
তা আমার জামাইয়ের কথা আমার অক্ষরে অক্ষরে পালন করাই লাগবে।
হুম অক্ষর অক্ষরে পালন করা লাগবে। আমি প্রতিদিন আমু এভাবে তোমার টেহা দেবো, আর তুমি আমার এভাবে সুদ দিবা।
প্রতিদিন না, সপ্তাহে একদিন।
সপ্তাহে একদিন,
হ কিস্তি যেদিন কিস্তির সময় আসবে যে তারিখে ওই একদিন করে আসবে।
একদিন তো দেবো, কিন্তু পার্সোনালি ভাবে তোমার কাছে আইতে দিবা, আবার পার্সোনালি ভাবে আমার করে দেবো না।
না না এটা দেওয়া যাবে না, ওই সপ্তাহে একদিন করে কিস্তি।
সপ্তাহে একদিন?
হ
আচ্ছা, সপ্তাহে একদিনে দেখুন।
আচ্ছা ঠিক আছে।
এই
আরে
কিস্তির স্যারের হাতে কি করতেছেন?
ভাবি আর কইেন না, আপনার ভাই কিস্তি শোধ দিতে পারে না, তাই গায়ে গায়ে কিস্তি শোধ দিতেছি।
তো আমারও কিস্তি আছে, আমি কি গায়ে গায়ে শোধ দিয়ে দিন?
না দিয়ে দেন দিয়ে দেন স্যার, ওরও গায়ে গায়ে শোধ দিয়ে দেন।
হ্যাঁ, আমি এতজন গায়ে গায়ে সুদ দিতে না তো, কামা এনার্জি ফুরে গেছে গা।
কে? আরে সমস্যা নাই, একটু পরে আবার ঠিক হয়ে যাইব। দশ মিনিট একটু রেস্ট নেন, দশ মিনিটে দেখবেন আবার ঠিক হয়ে যাইব।
দশ মিনিট ঠিকই দেবো না, আমার পক্ষে সম্ভব না।
হ্যাঁ তাহলে কিস্তি শোধ যাইব না?
কিস্তি সুদ আমার পক্ষে এই সপ্তাহ সম্ভব না।
আচ্ছা যাই হোক, এই যে এই যে শোনেন, আমার এইখানে তো সমস্যা, ভাবির বাসায় যান, ভাবির বাসায় গিয়ে ভাবির কিস্তিটা শোধ দেন, আর আমার কিস্তিটা একটু সব শোধ দিয়ে দেন।
নাহলে আজ আমি কয়ে দিম মানুষের কাছে।
কলমটা কই জানি, কলম আনছেন?
কলম তো আনছি, এই যে সব কিছু ফালাইছে, এই যে কলম।
কলমটা কো?
এই যে কলম,
এটা দাঁড়াও, তুমি তো ছেলে। এই যে আমার কিস্তি পাইবেন হচ্ছে আগের হচ্ছে তিন মাস, এটা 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 কেটে দেন, কেটে দেন, কেটে যে লোন উঠাইমো এই লোনের পাসটা করে দেন।
হ্যাঁ কাটিয়ে দিলাম। হুম, এই যে লোনের পাঁচটা করে দিলাম।
আচ্ছা ঠিক আছে, এইবার আপনি যান। আমার কিস্তি কিন্তু সব ক্লিয়ার, অফিসে কিন্তু যাই কইবেন এর কিস্তি সব মাফ।
হ্যাঁ সব মাপ। কিন্তু আরেকটা কথা
হুম, কি
শুনেন ম্যাডাম, আপনারও কিস্তি দিতে হবে না, আপনার গায়ে গায়ে সুদ করতে হবে না, আপনারটা এমনি মাপ দিয়ে দিলাম।
বলো। যাক আলহামদুলিল্লাহ,
আ কি?
আমার এনার্জি নাই, এনার্জি সব তো গেছে গা ঢুকে এনে।
না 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 না, এইটা আমি মানতাম না, এইটা মানা সম্ভব না।
বাইচে গেছি। না ভাবি, এটা একটু মানেন, একটু মানেন ভাবি,
তারে এমনি এমনি মাপ দিবেন আর আমার থেকে আপনি মধু খাইলেন, এইটা আবার কেমন কিস্তি এল আপনি?
তোমার যে মান সম্মান যাইব আমি কইয়ে দিলে।
আরে খামো না কি করবো, আমি তো আপনার তো যে মডার্ন চেহারা, যে কোনো পুরুষ দেখলে পাগল হয়ে যাবে গা, এত মডার্ন চেহারা না, এত গেউ গেউ মাইয়া।
আমি খেতে মাইয়া,
দেখছো কয় কি মডার্ন হওয়া বলে একটা বিপদ। কেন যে এরকম সাজছিলাম, এমনি এমনি সাজছিলাম, কিস্তি শোধ দেওয়ার জন্যই তো সাজছিলাম, নইলে আমি তো এমনি খ্যাত হয়েই থাকতাম। কিছু করার নাই। ঠিক আছে যাক, ভালো।
আমি বাইসে গেছি।
ঠিক আছে, আমি আবার আসবো, তো ফোন দিয়ে।
আচ্ছা
হ্যাঁ, খুব ভালো লাগা পাইলাম।
আচ্ছা ঠিক আছে, আমি কালকে লোন উঠাইতে যাব।
কালকে অবশ্যই যাইবেন, তা দুজনে গল্প করেন কেমনে কি করা যায়।
হ,
আচ্ছা যাক, ভালো হইলো ভাবি, আপনারও ছেলে আমি
এই যে ভাবি, যা দেখছেন দেখছেন, এই কথা বাইরে কারো কাছে গিয়ে কইবেন না।
না না না, পাগল নাকি?
যদি বাইরে কইতে যান আপনারই কিন্তু ইজ্জত যাইব গা, আমার কিছু হইব না।
তা তো যাব, কারণ আমারই বাসুরের বউ, মান সম্মান গেলে আমারও যাব।
হ সেটাই, আমারও সিলাই আমারও সিলাই আপনার কিস্তিটাও মাপ গেল গেল বাইসে গেলেন।
আমি নিজেও বাইসে গেছি। চাই
এখন যদি মানুষে কইতে যান পরে কিন্তু স্যারে আবার উল্টে আপনারই জেল খাটাইব।
না না, আমি কের কাছে কম না। সুবহানাল্লাহ, এটা কোয়া যায়? এটা আর কোনদিনও কোয়া যাবে না।
হ্যাঁ রে, বিছনাটার কি অবস্থা কইটা ঠিক আছে, যাই গিয়া বিছনাটা গোছাইয়া গোসল মোসল কইরে ফেলাই।
হ্যাঁ, গোসল মোসল করে হলাম, একেবারে খারাপ করে খেয়ে গেছে। বিছনা চার ধুইয়া দিয়েন।
আর ধোয়া কয়টা কিস্তি যে বিছনার উপর শোধ দেওয়া লাগবে তার নাই ঠিক, আবার ধুইতে যাবো।